অনেকদিন থেকে একটি আলোচনা চলছে, বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী দায়িত্ব কার কাঁধে চাপছে, বাংলাদেশ আওয়ামী লীগ পুরনো নেতৃত্বেই চলতে চাচ্ছে নাকি নতুন নেতৃত্ব আনছে। সেক্ষেত্রে বহু নাম চর্চিত হয়েছে, বহু নাম আলোচিত হয়েছে, কিন্তু কোনোটাই আদতে বাস্তবায়িত হয়নি। আওয়ামী লীগ শোনা যাচ্ছে যে এই মুহূর্তে নতুন সভাপতি এবং নতুন সাধারণ সম্পাদকের খোঁজে আছেন। সভাপতি, পরবর্তী সভাপতি ফিক্সড করা হয়ে গেছে। শেখ হাসিনা পরবর্তী সভাপতি কাকে করবেন সেটা নিশ্চিত করে ফেলেছেন, কিন্তু সাধারণ সম্পাদক এখনও কনফার্ম করা হয়নি। স্বচ্ছ ইমেজের তরুণ একজনকে খোঁজা হচ্ছে যাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয়া হবে। আওয়ামী লীগের বিভিন্ন ঘনিষ্ঠ সূত্র এরকম ইনফরমেশন দিচ্ছে বিভিন্নভাবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ভারতীয় মিডিয়া বিভিন্নভাবে এই খবরটা আনছে। বাংলাদেশের একটি গণমাধ্যমও এটা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। কে হচ্ছেন আওয়ামী লীগের সভাপতি এবং সেটা নিশ্চিত কি না, এবং কে হচ্ছেন তাহলে সাধারণ সম্পাদক। সভাপতির ব্যাপারটা নিশ্চিত হওয়া গেলেও সাধারণ সম্পাদকের ব্যাপারটা নিশ্চিত হওয়া যাচ্ছে না, আওয়ামী লীগের সূত্র তেমনটাই বলছে। সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। বলছিলাম আওয়ামী লীগের পরবর্তী সভাপতি কে হচ্ছেন, কে সাধারণ সম্পাদক হচ্ছেন, এটা মোটামুটি নিশ্চিত করছে আওয়ামী লীগের বিভিন্ন সোর্স। বাংলাদেশের একটি টেলিভিশন মিডিয়া, একুশে টেলিভিশন, তারাও এটা নিয়ে একটা গত রাতে প্রতিবেদন তৈরি করেছে এবং ভারতীয় মিডিয়া থেকেও বিভিন্ন কথা শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে সজিব ওয়াজেদ জয় ভারত সফর করে গেছেন, সেখানে সজিব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল দুজনই শেখ হাসিনা এবং শেখ রেহানার সঙ্গে দেখা করেছেন। দেখা করে তাদের মধ্যে আওয়ামী লীগের পরবর্তী সভাপতি কে সেটা নির্ধারণ করা হয়েছে। সেই সূত্রগুলো বিভিন্নভাবে বলছে এবং বাংলাদেশের গণমাধ্যমও বলছে যে শেখ হাসিনা সজিব ওয়াজেদ জয়ের ওপরেই ভরসা রাখতে চাচ্ছেন। পরবর্তী সভাপতি হিসেবে সজিব ওয়াজেদ জয়ের নামই ঘোষণা হতে পারে অল্প কিছুদিনের মধ্যে। সেই ঘোষণাটা এমন হতে পারে যে আগস্ট মাসেই, আগস্ট যেহেতু আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাস এবং আওয়ামী লীগের পতনও হলো এবার সেই আগস্টের 5 তারিখেই, সেই আগস্টটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ পুনরুত্থানের স্বপ্ন নিয়ে, পুনরায় আবার ঘুরে দাঁড়ানোর স্বপ্ন নিয়ে নতুন সভাপতি, নতুন সাধারণ সম্পাদকের নেতৃত্বে পথ চলা শুরু করতে পারে। সেই ক্ষেত্রে সজিব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী সভাপতি হচ্ছেন এমনটাই নিশ্চিত করা হচ্ছে, কিন্তু সাধারণ সম্পাদক কে হচ্ছেন সেটা নিয়ে এখনও আলোচনা রয়েছে। এর আগে আওয়ামী লীগের নেতৃত্ব কে নিচ্ছেন, কার উপরে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা বহু আলোচনা শুনেছি। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নাম শুনেছি, সাবির হোসেন চৌধুরীর নাম শোনা গেছে, নারায়ণগঞ্জের মেয়র পরবর্তীতে যিনি গ্রেপ্তার হয়েছেন সেলিনা হায়াত আইভি, তার নাম শোনা গেছে। কখনো কখনো আবার সোহেল তাজের নামও শোনা গেছে, যদিও সোহেল তাজের অবস্থান এখন পরিপূর্ণভাবে আওয়ামী বিরোধী অবস্থান, সেই নামটা আর আলোচনায় আসার কোনো কারণ নেই। কিন্তু যে নামগুলো আলোচনায় এসেছিল সেই নামগুলোর কেউই এই দায়িত্বে, সভাপতি কিংবা সাধারণ সম্পাদকের দায়িত্বে বোধহয় আর আসছেন না। সাধারণ সম্পাদক হিসেবে অপেক্ষাকৃত তরুণ কাউকে খোঁজা হচ্ছে। এটা মোটামুটি নিশ্চিত করছে সেই সব সোর্স যে ওবায়দুল কাদেরকে আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাখা হচ্ছে না। ওবায়দুল কাদেরের নেতৃত্ব নিয়ে বহু সমালোচনা রয়েছে। জুলাই অভ্যুত্থানে তার বহু কথা বিতর্কের জন্ম দিয়েছে এবং সেই বিতর্কই মূলত আগুনে ঘি ঢালার মতো তৈরি হয়েছে। ওবায়দুল কাদেরের নেতৃত্ব নিয়ে আরও অনেক সমালোচনা রয়েছে। দলে হাইব্রিডদের আগমন বেশিরভাগই তার হাত ধরে হয়েছে। নমিনেশন বাণিজ্য এরকম অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। সব মিলিয়ে আওয়ামী লীগ নতুন কাউকে খুঁজছে। সেই নতুন কেউ কে হতে পারেন? সেই ক্ষেত্রে যদি মোটামুটি ক্লিন ইমেজের যাকে দায়িত্ব দেওয়া হয়নি, বিভিন্নভাবে বিভিন্ন সময় যোগ্যতা থাকা সত্ত্বেও যাকে দায়িত্ব দেওয়া হয়নি, সেই বাহাউদ্দিন নাসিমই কি হতে যাচ্ছেন আওয়ামী লীগের পরবর্তী সাধারণ সম্পাদক? যদিও তিনি এই মুহূর্তে দেশে নেই, তিনি দেশের বাইরে, সম্ভবত তিনিও ভারতে রয়েছেন। ভারত থেকেই হয়তো তিনি কার্যক্রম পরিচালনা করবেন যদি তাকে দেয়া হয় দায়িত্ব। সজিব ওয়াজেদ জয়ও যে দেশে ফিরতে পারবেন এটা একেবারে নিশ্চিত করেই বলা যায় যে এটা হবে না। তিনি দেশে ফিরতে পারবেন না যতদিন পর্যন্ত না পরিস্থিতি আওয়ামী লীগের অনুকূলে যায়। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগ তাদের নতুন সভাপতি এবং নতুন সাধারণ সম্পাদক পেতে চলেছে খুব শীঘ্রই, কিন্তু এই দুজনই বিদেশে অবস্থান করবেন। সজিব ওয়াজেদ জয় আমেরিকায় অবস্থান, সাধারণ সম্পাদক নিশ্চিত করেই কোনো না কোনো দেশে অবস্থান, বাংলাদেশে অবস্থান করছেন এমন কাউকে দায়িত্ব দিলে তার কপাল যে পুড়বে, তিনি যে নিশ্চিত করেই মানে জেলে যাবেন, এটা নিশ্চিত করেই বলা যায়। সুতরাং সেরকম রিস্ক নাও নিতে পারে আওয়ামী লীগ। অনেকে একটু বেশি আবেগী হয়ে মাশরাফি বিন মুর্তজার কথা আলোচনা করেছেন বিভিন্নভাবে, সেই আলোচনা এখনও চলে যে তরুণ মাশরাফিকে, যিনি বাংলাদেশের ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়ে অনন্য উচ্চতায় উঠেছিলেন, আসলে ক্রিকেটে নেতৃত্বের সমস্ত গুণ তার মধ্যে রয়েছে, তার কথাও অতি আবেগে অনেকে বলা কওয়া করেন। কিন্তু ক্রিকেট দলের নেতৃত্ব দেওয়া আর সারা বাংলাদেশে কোটি কোটি মানুষের একটি দলকে নেতৃত্ব দেওয়া, এই দুইয়ের মাঝে যে আকাশ পাতাল তফাৎ রয়েছে, সেটাও রাজনীতি না বোঝা লোকরা হয়তো ভাবতে নাও পারেন, কিন্তু যারা রাজনীতি বোঝেন তারা নিশ্চিত করে বুঝবেন যে দুইটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তরুণ কিন্তু অভিজ্ঞ এরকম কাউকেই তারা দায়িত্ব দেবেন, যার মোটামুটি আওয়ামী লীগের মধ্যে ক্লিন ইমেজ রয়েছে এবং সরকারে থেকেও বিতর্কের মধ্যে পড়েননি, এমন কেউই হয়তো নেতৃত্ব পাবেন। সরকারে থাকা এবং সরকারের মন্ত্রিত্ব করা, এমপি মানে বিশেষ করে মন্ত্রিত্ব পাওয়া, এরকম কেউ এরকম দায়িত্ব নাও পেতে পারেন। বাহাউদ্দিন নাসিমকে আমরা দেখেছি যে এমপি হিসেবেও তাকে মনোনয়ন দেয়া হয়নি বিভিন্ন সময়ে, তার এলাকাতে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করানো হয়েছে আব্দুস সোবহান গোলাপকে, বাহাউদ্দিন নাসিমকে নেতৃত্ব দেওয়া হয়নি। এরকম পরিস্থিতিতে বাহাউদ্দিন নাসিম বহুদিন থেকে আওয়ামী লীগে মোটামুটি বঞ্চিত ছিলেন, তার কপাল খুলে যেতে পারে এমন আলোচনা বিভিন্ন দিকে রয়েছে। এছাড়া আরেকটি নাম রয়েছে জাহাঙ্গীর কবির নানক, কিন্তু জাহাঙ্গীর কবির নানক নানাভাবে তিনিও সমালোচিত, নানাভাবেই তার সমালোচনা অনেকে করেন এবং মন্ত্রী থাকাকালীন মোহাম্মদপুর এলাকায় তার খুব একটা যে মানে ওয়েল পজিশন রয়েছে সেটাও বলা যাবে না। কি হতে যাচ্ছে সেটা সময়ই বলে দেবে। তবে আওয়ামী লীগের উত্তরসূরি যে শেখ পরিবারেরই কেউ হবে সেটা তো আগে থেকেই জানা ছিল, আগে থেকেই বোঝা যাচ্ছিল। পরিবারের বাইরে কাউকে মূল নেতৃত্বে আনা হবে না, সেটাই হতে যাচ্ছে। সজিব ওয়াজেদ জয়কেই হয়তো নেতৃত্ব দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে পুতুলের নাম আলোচিত থাকলেও নানা কারণে হয়তো পুতুল পিছিয়ে পড়েছেন। এখন দেখা যাক আওয়ামী লীগ কোন পন্থায় কোন প্রক্রিয়ায় সামনে এগোনোর প্ল্যান করে। যেভাবে নির্বাসিত হয়েছে সেই নির্বাসিত জায়গা থেকে তারা আবার পরিচ্ছন্ন হয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় সফল হয় কিনা সময়ই সেই সাক্ষ্য দেবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।